Welcome back to my channel cooking হাউজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে আসলাম একটা ভর্তার রেসিপি। ভর্তার সাথে যা যা উপকরণ লেগেছে, বরবটির ভর্তার রেসিপি। বরবটির সাথে আমি নিয়েছি শুটকি চিংড়ি। এখন আমি বরবটিগুলো সিদ্ধ দিয়েছি। বরবটিগুলো সিদ্ধ হয়ে এসেছে। চিংড়ি মাছ শুটকিগুলো আমি ভেজে নিয়ে রেখেছি আগেই। অল্প পরিমাণ তেল দিয়ে এখন আমি ভাজা নিয়েছি ভর্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি, চার পাঁচটা শুকনো মরিচ, ধনিয়া পাতা, লবণ নিয়ে এখন আমি ভর্তা বানানোর জন্য প্রস্তুত করে নিলাম। পাটার ভর্তা অনেক মজাদার হয়, তাই আমি আজকে পাটাতে ভর্তা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ এবং ধনিয়া পাতা দিয়ে একসাথে বেটে নিয়েছি। আপনি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আসলে ভর্তাটা অনেক মজাদার হয়। আমার কাছে ভর্তাটা অনেক ভালো লাগে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে চিংড়ি শুটকিগুলো ভেজে রেখেছিলাম, ওই শুটকিগুলো আমি বেটে নিচ্ছি। একদম বাটতে বাটতে মিশ করে বাটতে হবে। তারপর আমি এর সাথে দিয়ে দিলাম বরবটি সিদ্ধগুলো, ওগুলো আমি আগে সিদ্ধ করে রেখেছিলাম। এখন ওগুলোকে বেটে নিচ্ছি চিংড়ি শুটকির সাথে। একদম মিশ করে বেটে নিতে হবে, যাতে আপনার যদি চিকলা চিকলা থাকে তাহলে আপনার মুখে খাবারের সময় ভালো লাগবে না। দেখুন, হয়ে গেল আমার ভর্তা বানানোর রেসিপিটা। আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।